মোস্ট কন্ট্রোভার্সিয়াল দুটো ব্রেকফাস্টের দোকান, একটা বাঘাযতীনে তো একটা হাজরা। তোমরা বুঝেই গেছো আজকে আমরা কথা বলছি PhonePe পরোটা এবং তার সঙ্গে Chinese পরোটা। দুটো পরোটাই নাকি যথেষ্ট ভালো, সবার মুখেই শুনেছি, কিন্তু আজকে আমি কম্পেয়ারিং করে বলবো কার পরোটা বেটার আর কার পরোটা ভালো বা খারাপ। সো সকালবেলা ঘুম থেকে উঠেই পৌঁছে গেছিলাম বাঘাযতীন PhonePe কাকার কাছে, সেখান থেকে পরোটা কালেক্ট করে চলে আসলাম আমাদের হাজরা মোড়ে শুভদার কাছে। একদিকে হাতে আছে PhonePe কাকার পরোটা, তো অন্যদিকে আছে শুভদার পরোটা। আগেই বলে রাখি দুজনেই কিন্তু ঘুগনি ইউজ করে। আর এই যে শুভদা পরোটা দেখছো, এটা যথেষ্ট খাস্তা এবং তার সঙ্গে পেয়ে গেছি এক প্যাকেট ঘুগনি। তারপরেই আছে আমার হাতে PhonePe কাকার পরোটা, যেটা নাকি হালকা কড়া ভাজা। হ্যাঁ, দুটো যদি কম্পেয়ারিং করে বলি, মোটামুটি শুভদা এবং PhonePe পরোটা দুটো পরোটাই কিন্তু আলাদা টাইপের খেতে, কোনোটা খুব ভালো বা খুব খারাপ নয়। বাট হ্যাঁ, শুভদা পরোটাটাকে আমি একটু এগিয়ে রাখবো, কারণ যথেষ্ট হাইজিন মেনটেন করে এবং তার সঙ্গে পরোটা হালকা মিষ্টি এবং তরকারিটা একটু ঝাল টাইপের। সো আমি ফার্স্ট রাখবো শুভদার দোকানের পরোটাটাকে। আর নেক্সটে যদি আসি তাহলে কিন্তু এখন দোকানটা আগের থেকে অনেকটাই পয় পরিষ্কার করেছে আমাদের PhonePe কাকা, কিন্তু পরোটাটা খেতে আমার মোটামুটি লাগলো, বাট খারাপ আমি বলতে পারবো না, কারণ এই পরোটাটা যথেষ্ট ভালো আমারও লেগেছে। তো তোমরা কার পরোটা বেশি ভালোবাসো, কার পরোটা বেশি ভালো লাগে, প্লিজ কমেন্ট।